তো কোথায় যাচ্ছ তুমি এখন বলো তো?
আমি বকরি চড়তে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? বকরিগুলা মানে ছাগলগুলা নিয়ে কোথায় যাচ্ছ? হ্যালো আমার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওটি আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে, কারণ আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি, আর সেই জিনিসটি হচ্ছে খুব সুন্দর জিনিস। তো অবশ্যই এই ভিডিওটির সাথে থাকুন আর এই ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছ সামনে, আমার সামনে যে হেঁটে যাচ্ছে ছোট বাচ্চাটা, ওই বাচ্চাটা এখন কোথায় যাচ্ছে সেটা দেখাচ্ছি। প্লাস আমরা যেই জায়গাটাতে যেতে যাচ্ছি সেই জায়গাটা এই রাস্তা দিয়েই যেতে হবে। চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটা খুব ভালো হবে, তাই এই ভিডিওটি লাইক করে দিন এক্ষুনি। মাঠ ভরা শস্য লাগিয়েছে, আর এটা সরিষা বলে। আর মাঠ ভরা সরিষা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, হলুদ হলুদ কালার, একদম সেই লাগবে। আর কিছুদিন পর আপনাদের দেখাবো, কিছুদিন পর যেই জিনিসটা দেখাবো সেই জিনিসটা হলো সরিষার ফুল। আর সরিষার ফুলটা এত সুন্দর লাগবে। তো কোথায় যাচ্ছ তুমি এখন বলো তো?
আমি বকরি চড়তে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? বকরিগুলা মানে ছাগলগুলা নিয়ে কোথায় যাচ্ছ?
চড়তে।
কোন দিকে?
ওদিকে।
ওই জায়গাটার নাম কি বলো?
বাদে।
বাঁধের উপর। এই ছাগলটা কার হয়?
আমাদের।
এই ছাগলটা কত বড় হয়েছে দেখো, আর বাচ্চাগুলো কত ছোট রয়েছে। এই বাচ্চাগুলো কার হয়?
আমাদের।
আচ্ছা, আর নাই তোমাদের ছাগল?
না।
একটাই? একটাই। আর বাড়িতে আছে নাকি আবার?
না।
তো এখন যাচ্ছ কোথায় ছাগলকে ঘাস খাওয়াতে?
হ্যাঁ।
আবার হাতে কই?
হ্যাঁ?
হাতে কি?
এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা কি?
কাগজ।
কি করবে ওটা দিয়ে?
বসবো।
ও, ছাগল চড়াতে? বাহ, ভালোই তো। তোমার নামটা কি বলো তাহলে শুনি।
আমার নাম নাসিমা খাতুন।
নাসিমা খাতুন। তোমার আবার কেউ আছে বাড়িতে?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
আমার বাপ, আমার মা।
হ্যাঁ, আর?
আর আমার ভাই।
ও, তুমি একাই এসছো কেন ছাগল চড়াতে? তোমার সঙ্গে
আমার বউ ওরা ওদিকে গিয়েছে।
তোমার দাদি?
হুম।
ও, দাদি তুই কোন দাদি?
রাফসানের মা।
হ্যাঁ হ্যাঁ। দেখতে পাচ্ছি বন্ধুরা, ছাগল চড়াচ্ছে এই ছোট বাচ্চাটা। কি হলো আবার? হ্যাঁ, কি হয়েছে ছাগলটার?
দড়িটা আটকে গেছে।
আটকে গেছে, হাঁটতে পারছে না?
হ্যাঁ, আবার বুড়ি করে বান্ধিছে।
বলছি কি, তুমি আবার পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়াশোনা করো?
তো
ক্লাস 2 এ? কোন স্কুলে?
হ্যাঁ, এখন কাছে উঠবো।
কোন স্কুলে? প্রাথমিক বিদ্যালয়ে?
হ্যাঁ।
ও, পড়াশোনা করছো তো আবার, না শুধু ছাগল চড়াচ্ছ?
না, পড়ি।
পড়াশোনাও করো?
হ্যাঁ।
কি কি?
হ্যাঁ।
সব কিছু?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ভালো পড়াশোনা পাও না তোমার বুনু?
আমার দিদিও পাই, আমিও পাই।
দুজনাই?
হুম।
আচ্ছা, তো আর কত দূর যাবে?
এখানে।